এই অ্যাটাক অপারেশন সিঁদুরেই একেবারে হতচকিত pakistan. পাকিস্তানের রাস্তায় এই মুহূর্তে সেনা টহল, জরুরি বৈঠকে বসেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। রাত একটা পাঁচ থেকে দেড়টা পর্যন্ত পঁচিশ মিনিটের অপারেশন operation sindoor, আর তাতেই একেবারে হতচকিত গোটা pakistan. সঠিক ইন্টেলিজেন্স ইনপুট, এই ইনপুট নিয়েই একেবারে নির্ভুল আঘাত। মুজাফফরাবাদের সোয়াইনালা ক্যাম্প, নিয়ন্ত্রণ রেখা থেকে তিরিশ কিলোমিটার দূরে লস্করের প্রশিক্ষণ কেন্দ্র, সেখানেই হামলা চালানো হয়। পহেলগাঁও হামলার প্রশিক্ষণ এখান থেকেই হয় বলে খবর। সৈয়দনা বিলাল ক্যাম্প, জৈশের প্রশিক্ষণ কেন্দ্র, জৈশ মোহাম্মদের প্রশিক্ষণ কেন্দ্র, অস্ত্র বিস্ফোরক ব্যবহারের ট্রেনিং চলতো এখান থেকেই। এর পাশাপাশি কোটলির গুলপুর ক্যাম্প, নিয়ন্ত্রণ রেখা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে লস্করের বেস ক্যাম্প এই গুলপুর, এখানেও হামলা চলে অপারেশন সিঁদুরে গতকাল রাতে। রাজৌরি এবং পুঞ্চে জঙ্গি হামলায় সক্রিয় ছিল এখানকার জঙ্গিরা। বিশে এপ্রিল দু হাজার তেইশ পুঞ্চ, নয় জুন তীর্থযাত্রীদের উপর হামলা। এর পাশাপাশি আব্বাস ক্যাম্প কোটলি, নিয়ন্ত্রণ রেখা থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে, সেখানে পনেরো জঙ্গির প্রশিক্ষণ চলত। এই আব্বাস ক্যাম্প কোটলিতেও অপারেশন সিঁদুরে হামলা। রাত একটা পাঁচ থেকে একটা তিরিশ পর্যন্ত মোট নটি জায়গায় হামলা এবং গুঁড়িয়ে দেওয়া হয়েছে একের পর এক জঙ্গি ক্যাম্প। ব্রিগেডিয়ার প্রবীর সান্যাল আমাদের সঙ্গে রয়েছেন। ব্রিগেডিয়ার সান্যাল, এতটা নির্ভুল অপারেশন যেটা গোটা দেশ অপেক্ষা করছিল যে কখন বদলা, কখন প্রত্যাঘাত, কিভাবে প্রত্যাঘাত, তার উত্তর তো পাওয়া গেল, ক্ষতে তো কিছুটা হলেও প্রলেপ পড়ল ব্রিগেডিয়ার সান্যাল।
না, দেখুন, ইন্ডিয়া অ্যাট্যাক করবে এটা pakistan জানতো। সো পাকিস্তানও একটা কাউন্টার প্ল্যান বানিয়েছে। যখন ওরাও এটা প্ল্যান করে নিচ্ছে, যদি ইন্ডিয়া পাকিস্তানের উপরে অ্যাট্যাক করে তখন pakistan কি করবে। pakistan যদি কিছু করতে চায় ওকে ইন্টারন্যাশনাল বর্ডার আর এলওসি ক্রস করতে হবে। ইন্ডিয়া এই যে অ্যাট্যাকটা করলো, ইন্ডিয়ান এয়ারক্রাফট ওই পারে যায়নি, ইন্ডিয়ান শুধু ড্রোনস ওই পারে গিয়ে অ্যাট্যাক আর ডিস্ট্রয় মিশনে ছিল, আর নটা টেররিস্ট ক্যাম্প নষ্ট করেছে। এখন pakistan যদি একটা রিপ্লাই দিতে চায় তাহলে হয়তো পাকিস্তানকে বর্ডার ক্রস করতে হবে ওর এয়ারফোর্সকে, আর শেলিং তো এমনি করেই যাচ্ছে, আর ইন্ডিয়া জবাবও দিচ্ছে। দুই জায়গায় কিছু ক্যাজুয়ালিটিস হয়েছে শেলিংয়ে। আমরা এখন অপেক্ষা করছি পাকিস্তানের রেসপন্সটা কি হবে। আমরা যখন এই অ্যাট্যাকটা করেছি আমরা পুরো ওয়ার্ল্ডকে বলে দিয়েছি যে আমরা কি করেছি, কোথায় অ্যাট্যাক করেছি আর রেজাল্টসটা কি।
কোনো দেশ আমার ইন্ডিয়া উপরে একটা নেগেটিভ ক্রিটিসিজম করেনি। চায়নাও একটা যে স্টেটমেন্টটা দিয়েছে, ওরা বলেছে এটা দুর্ভাগ্যজনক যে ইন্ডিয়া পাকিস্তানের উপরে অ্যাটাক করেছে, মানে চায়নাও ইন্ডিয়াকে ক্রিটিসাইজ করেনি। আর তারপরে চায়না আরও বলেছে যে আমাদের পৃথিবীতে টেররিজম বন্ধ হওয়া উচিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।